গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
গণভবনের যে দরজা তিনি খোলা আছে বলছেন, সেই খোলা দরজা দিয়ে তিনি বের হয়ে যাবেন, তারপরে আলোচনা আমরা করতে চাই। আজকে সারা দেশে শত শত ছাত্র জনতাকে হত্যা করার পরে যদি কেউ বলেন যে তিনি কেন পদত্যাগ করবেন সেটা জানেন না, তাহলে তার আর জানারও প্রয়োজন নাই। সারা বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে থেকে তাকে বাধ্য করবে এটা জানতে। হাসিনার ঘুম আমাদের ভাঙানোর প্রয়োজন নাই। সারা দেশের মানুষ যখন রাজপথে নামবে, হাসিনার ঘুম ভাঙতে হবে। স্বজন হারানোর বেদনা বাংলাদেশের মানুষ অনুভব করে দেখে তারা রাস্তায় আছে। শেখ হাসিনা স্বজন হারানোর বেদনা অনুভব করেন না। গণভবনের দরজা শেখ হাসিনার জন্য খোলা আছে, তিনি গণভবন থেকে সসম্মানে বের হয়ে যেতে পারেন। গণভবনের শিক্ষার্থীরা যাবে না। গণভবনের যে দরজা খোলা আছে সেই দরজা দিয়ে শেখ হাসিনা বের হয়ে যাবেন এবং সেই দরজার মধ্য থেকে এখানে নতুনভাবে আমরা মনে করি জনগণের ক্ষমতায়নের সরকার প্রতিষ্ঠিত হতে হবে। আমরা কোনোভাবেই এই হত্যাকারীর সাথে হত্যার বিচারের আলোচনা করতে চাই না। আমরা মনে করি ছাত্র জনতা আজকে যে এক দফার ঘোষণা দিয়েছে, এই এক দফাই এখন জনগণের প্রাণের দফা। অবশ্যই খুনি হাসিনাকে পদত্যাগ করতে হবে। গণভবনের যে দরজা তিনি খোলা আছে বলছেন, সেই খোলা দরজা দিয়ে তিনি বের হয়ে যাবেন, তারপরে আলোচনা আমরা করতে চাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আক্ষেপ করে বলেছেন যে আমার পদত্যাগের দাবি তারা করছে, কি কারণে তিনি সেটা জানেন না, কেন তার পদত্যাগের?
আজকে সারা দেশে শত শত ছাত্র জনতাকে হত্যা করার পরে যদি কেউ বলেন যে তিনি কেন পদত্যাগ করবেন সেটা জানেন না, তাহলে তার আর জানারও প্রয়োজন নাই। সারা বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে থেকে তাকে বাধ্য করবে এটা জানতে। কারণ যারা জেগে থেকে ঘুমান তাদের ঘুম ভাঙানো যাবে না। হাসিনার ঘুম আমাদের ভাঙানোর প্রয়োজন নাই। সারা দেশের মানুষ যখন রাজপথে নামবে, হাসিনার ঘুম ভাঙতে হবে। একজন প্রধানমন্ত্রী আজকে ৩ শতাধিক ছাত্র জনতা হত্যা করার পরে তিনি যখন স্বজন হারানোর বেদনার কথা বলেন, তখন আমরা বুঝতে পারি যে এই ছাত্র জনতাদেরকে তিনি তার স্বজন মনে করেন না, তিনি তার নিজের ব্যক্তিগত শোকটাই শুধু অনুভব করেন, মানুষের শোক অনুভব করতে পারেন না। আজকে যারা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সারা দেশে নেমেছে, ওই যে ছাত্র মারা গেছে তারা অনেকেই তাদের স্বজন না, তারপরও স্বজন হারানোর বেদনা অনুভব করে আজকে আমরা রাস্তায় নেমেছি, সারা দেশে মানুষ রাস্তায় নেমেছে। স্বজন হারানোর বেদনা বাংলাদেশের মানুষ অনুভব করে দেখে তারা রাস্তায় আছে। শেখ হাসিনা স্বজন হারানোর বেদনা অনুভব করেন না।
দাবি কেন আজকে আমরা অনেকদিন হলো আজকে যে আমরা এই আন্দোলনটা শুরু করেছি, ছাত্রছাত্রীরা যত আমাদের এখানে এক দফা আন্দোলন হবে না কেন? এই যে আবু সাইদ মারা যাওয়ার পরেও একের পর এক সরকারের যেই পুলিশ বাহিনী আছে, ছাত্রলীগ আছে, তারা একের পর এক আমাদের ছাত্রদের উপরে এইভাবে অ্যাটাক করছে, একজনের পর একজন খুন করে যাচ্ছে। কেন ছাত্ররা কি করেছে? ছাত্রদের তো কোনো অপরাধ ছিল না। তাদের দাবি ছিল যে তারা সুন্দর সবাইকে নিয়ে বাংলাদেশে যাতে সবার অধিকারটা পায়, সকল ছাত্রছাত্রী যাতে কোনো একটা কিছু করে খেতে পারে, তারা যাতে একটা চাকরি করতে পারে, তাদের ফ্যামিলির যাতে তারা ভবিষ্যতে দেখাশোনা করতে পারে, তারা পড়াশোনা করছে এই জন্য। কিন্তু সরকার সেই দাবি না মেনে নিয়ে বরঞ্চ উল্টা আরো পুলিশ বাহিনী ছাত্রদের পিছনে লেলিয়ে দিয়ে দিনের পর দিন উনি খুন করে যাচ্ছে একের পর এক পুলিশ বাহিনী দিয়ে। সেজন্য আমরা এই যে বাচ্চারা আছে, শিশু বাচ্চারা 3 বছর 4 বছরের শিশু পর্যন্ত আজকে এখনো পর্যন্ত কোনো স্বাধীনতা পায় নাই। একটা শিশু মারা গেছে, তারপরে ওনার কোনো এ বিষয় নিয়ে পুলিশ বাহিনীর অ্যাকশন নিচ্ছে না। তাই আমরা এখানে উপস্থিত হয়েছি যে আজকে আমরা এক দফায় এক দাবি আন্দোলন নিয়ে আসছি, হয়তো সরকার পদত্যাগ করবে, নয়তো সে বিচার করবে। কিন্তু সরকারের বিচার করার মতো ক্ষমতা আমরা দেখতেছি না। উনি বাংলাদেশকে এখন বর্তমানে বাংলাদেশকে দেখাশোনার মতো ওনার কোনো বুদ্ধি বা ক্ষমতা উনি কোনো কিছু কাজে লাগাতে পারতেছে না। ওনার এখন বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়া বা বাংলাদেশের ক্ষমতা ছাড় দিয়ে দিবে। উনি এখন বাংলাদেশ আমরা ওনার মতো সরকার চাচ্ছি না। এখন আমাদের দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ। উনি সরকার এখন পদত্যাগ করবে, এটাই আমাদের দাবি।
সরকার যদি পদত্যাগ না করে, আপনাদের এই দাবি না মেনে নেয়, সেক্ষেত্রে কি করবেন?
যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি না মেনে নিচ্ছে, আমরা এইভাবে মাঠেই থাকবো, আমরা ছাত্র আন্দোলন চালিয়ে যাব। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি সরকার না মানে, এই স্বৈরাচার সরকার আমাদের দরকার নাই। আমরা সেই স্লোগান দিয়ে যাব সব সময় যে এখানে যে আছে সব ছাত্রছাত্রীরা সবার একটাই দাবি, শেখ হাসিনা পদত্যাগ করবে। উনি যদি না করে আমরা এভাবেই মাঠে থেকে যাব যতদিন পর্যন্ত, 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, আমরা সব ছাত্রছাত্রীরা একই উদ্যোগ নিয়ে আসছি, আমরা এখানেই থাকবো উনি যতদিন পর্যন্ত পদত্যাগ না করছে।